কাল মানবতা বিরোধী অপরাধে হাসিনার মামলার রায় ঘিরে বিভিন্ন স্থানে নাশকতা, রায় দ্রুত কার্যকর হবে স্বরাষ্ট্র উপদেষ্টা। ফ্যাসিস্ট হাসিনার রায় ঘিরে আতঙ্ক সৃষ্টির চেষ্টা হচ্ছে মির্জা ফখরুল, মাঠে থাকার ঘোষণা জামায়াত সহ ৮ দলের। দেশজুড়ে নির্বাচনী হাওয়া বইতে শুরু করেছে, উন্নয়ন প্রতিশ্রুতিকে প্রাধান্য দিচ্ছেন সুনামগঞ্জের ভোটাররা। এবং হাফ ভাড়া নিয়ে ছাত্র শ্রমিক সংঘর্ষ, ভাঙচুরের জেরে বরিশালের সাথে সারা দেশে বাস চলাচল বন্ধ। আসসালামু আলাইকুম, মোর্শেদ শোভন স্বাগত জানাচ্ছি এনটিভির দেশের খবরে। ক্রাউন সিমেন্ট শিরোনাম দেখছিলেন, এবারে নিয়ে যাচ্ছি পুরো খবরে। গণঅভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে জুলাই আগস্ট হত্যায় মানবতা বিরোধী অপরাধ মামলায় আগামীকাল রায় ঘোষণা করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যা বিটিভি ও চিফ প্রসিকিউটর কার্যালয়ের ফেসবুক পেজ থেকে সরাসরি সম্প্রচার করা হবে বলে জানিয়েছেন প্রসিকিউটর MH Tamim. রিপোর্টে আরও জানাচ্ছেন হাসান জাভেদ।
জুলাই অভ্যুত্থানে সারা দেশে মারণাস্ত্র এবং হেলিকপ্টার ব্যবহার করে আন্দোলনকারী ও নিরীহ নাগরিকদের হত্যা করা হয়। এ ঘটনায় শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে ঊর্ধ্বতন নেতৃত্ব থেকে মানবতা বিরোধী অপরাধ সংগঠন করেছেন বলে অভিযোগ আনে প্রসিকিউশন। সুনির্দিষ্ট ৫টি অভিযোগ গঠন করে তাদের বিরুদ্ধে বিচার শুরু হয়েছিল। বৃহস্পতিবার রায়ের তারিখ ঘোষণা করে ট্রাইব্যুনাল। সোমবার জুলাই আগস্ট হত্যায় প্রথম কোনো মামলার রায় ঘোষণা হতে যাচ্ছে।
আগামীকালকে যে রায়টি হতে যাচ্ছে এটিই সর্বপ্রথম রায়। সিমিলার ম্যাটার, অর্থাৎ জুলাই গণ অভ্যুত্থান চলাকালে যে কয়েকটি অভিযোগ আমরা এই ট্রাইব্যুনালে এনেছি, এই সেম অভিযোগে যদি এই তিনজন আসামির বিরুদ্ধে বাংলাদেশের অন্য কোনো আদালতে কোনো মামলা চলে থাকে, সেগুলো আর চলবে না। কারণ এটা আমাদের কনস্টিটিউশনাল রাইটস প্রত্যেকটি নাগরিকের উপরে যে একই অভিযোগে কোনো ব্যক্তিকে দুবার শাস্তি বা দুবার বিচার করা যাবে না। রায়ে যদি ট্রাইব্যুনাল ওনার বিরুদ্ধে শাস্তি প্রদান করেন, তাহলে আমরা আরেকটি কনভিকশন ওয়ারেন্টের আবেদন ইন্টারপোলে আবার পাঠাবো তার বিরুদ্ধে রেড নোটিশ জারির জন্য।
তামিম আরও বলেন, আইন অনুযায়ী নারী হিসেবে শেখ হাসিনা কোনো অনুকম্পা পাবেন না। দোষীদের সম্পদ বাজেয়াপ্ত করে নিহত ও আহতদের পরিবারের কাছে হস্তান্তরের আবেদনও জানায় প্রসিকিউশন।
অর্থাৎ রায় প্রদানের ক্ষেত্রে আসামি নারী হোক পুরুষ হোক, তিনি তার অবস্থানে থেকে কি অপরাধ করেছেন সেই অপরাধের গ্র্যাভিটি বিবেচনা করে শাস্তি প্রদান করা হবে। আইনে পরিষ্কার করে বলা আছে যে যদি আসামি পলাতক হয় তাহলে রায় প্রদানের পর থেকে 30 দিনের মধ্যে উনি আপিল করতে পারবেন, যদি উনি গ্রেফতার হন অথবা উনি ট্রাইব্যুনালে এসে সারেন্ডার করেন। আদারওয়াইজ স্টেট ডিফেন্সের অ্যাপিলেট ডিভিশনে অ্যাপিল ফাইল করার কোনো এখতিয়ার নেই।
এই মামলায় তদন্ত কর্মকর্তা সহ ৫৪ জন সাক্ষী সাক্ষ্য দেন। এরপর উভয় পক্ষের যুক্তি পাল্টা যুক্তির মধ্য দিয়ে গত ২৩ অক্টোবর মামলার কার্যক্রম সম্পন্ন হয়।
নিপীড়নের আদেশ এবং নির্দেশ এবং
Hasan Jabed, NTV news, Dhaka.
ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে যে রায় দেবে তাই কার্যকর হবে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে বরিশালে এক অনুষ্ঠানে তিনি একথা বলেন।
এখন সাংবাদিকরাও কিন্তু এই রায়টা কি হচ্ছে এটা একের কান পাইতে থাকবেন কি রায়টা হচ্ছে। আমার বাহিনীগুলো কিন্তু সবাই ওরকমভাবে প্রস্তুত আছে, আমরা সবাই প্রস্তুত আছি। ট্রাইব্যুনাল কি রায় দেয় তা আমরা তো জানি না, বাট রায় যাই দেয় তো এটা কার্যকরী হবে এবং জনগণ এবং যার এই হেতু সবাই এটা মেনে নিবে।
পরিকল্পিতভাবে কিছু মহল নির্বাচনকে বানচাল করে দেশে অনিশ্চয়তা সৃষ্টি করতে চায় বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গণতন্ত্র প্রতিষ্ঠায় সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি। তিনি বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনার মামলার রায় ঘিরে আতঙ্ক সৃষ্টির চেষ্টা চলছে, সবাইকে এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। হাসান মাহমুদের রিপোর্ট।
মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ৪৯তম মৃত্যুবার্ষিক উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবে এই আলোচনা সভার আয়োজন করে বিএনপি।
আমাদের সঙ্গে আজকে আছেন
আলোচনায় অংশ নিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মাওলানা ভাসানীর জীবন দর্শনের নানা দিক তুলে ধরেন। তিনি বলেন, দীর্ঘ আন্দোলনের মধ্য দিয়ে এদেশের ওপর চেপে বসা ফ্যাসিস্টকে বিদায় দেওয়ার পর অনেক হতাশা অনিশ্চয়তার মধ্যেও নির্বাচনের সম্ভাবনা দেখা যাচ্ছে, তবে এ নিয়ে চলছে ষড়যন্ত্র।
এখানে কিছু গোষ্ঠী, কিছু মহল আজকে পরিকল্পিতভাবে এই বাংলাদেশে একটা অনিশ্চয়তা সৃষ্টি করতে চায় এবং তারা বিভিন্ন রকম দাবি তুলে নির্বাচনকে ব্যাহত বা বন্ধ বিলম্বিত করতে চায়। কিন্তু এই দেশের মানুষের এখন সবচেয়ে বড় প্রয়োজন যেটা, তারা হচ্ছে একটা নির্বাচিত সরকার যার পিছনে জনগণ থাকবে।
ফ্যাসিস্ট শেখ হাসিনার গণহত্যার মামলার রায়কে ঘিরে দেশে কিছু অঘটন ঘটিয়ে আতঙ্ক সৃষ্টির চেষ্টা হচ্ছে বলে মন্তব্য করেন মির্জা ফখরুল।
ফ্যাসিস্ট হাসিনার গণহত্যার বিরুদ্ধে যেটা ট্রায়াল হয়েছে তার রায় বেরোবে, এই নিয়ে একটা চরম আপনার একটা বলা যেতে পারে যে একটা অনিশ্চয়তা, একটা আতঙ্ক সারা দেশে বিরাজ করছে। আমাদের আজকে রুখে দাঁড়াতে হবে।
গণতন্ত্র উত্তরণের পথে সব রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বক্তারা।
তিনি একজনই।
Hasan Mahmud, NTV news, Dhaka.
Awami লীগের নাশকতা ঠেকাতে জামায়াত সহ ৮ দল মাঠে থাকবে বলে জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। দুপুরে রাজধানীর মগবাজারে আল ফালাহ মিলনায়তনে দেশের বিরাজমান রাজনৈতিক পরিস্থিতিতে আন্দোলনরত ৮ দলের নেতৃবৃন্দের সাথে যৌথ সংবাদ সম্মেলনে তিনি বলেন, প্রধান উপদেষ্টার ভাষণে সুষ্ঠু নির্বাচনের আকাঙ্ক্ষা আংশিক পূর্ণ হয়েছে, সম্পূর্ণ জন আকাঙ্ক্ষা পূরণ হয়নি। একই দিনে গণভোট এবং নির্বাচনের ফলে যে সংকট সৃষ্টি হয়েছে তা সরকারকেই দূর করতে হবে বলেও মন্তব্য করেন তিনি। একটি দলকে খুশি করার জন্য প্রশাসনের ঘন ঘন রদবদলের ফলে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত হওয়া নিয়ে সংশয় তৈরি হয়েছে বলে অভিযোগ করেন তিনি।
৫ দফা দাবিতে ৮ দলের আন্দোলন অব্যাহত থাকবে জানিয়ে পরোয়ার বলেন, আন্দোলনের ফলে নির্বাচন প্রভাবিত হবে না, বরং জাতি সংকট থেকে মুক্তি পাবে।
জুলাই সনদের আইনি ভিত্তির প্রয়োজনে যে গণভোটটা যখন হবে, এই গণভোটের সংস্কারের পক্ষে আমরা সবাই হা বলবো এবং জাতিকে আমরা হায়ের পক্ষে ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করব, গোটা জাতি সংস্কারের পক্ষে। আর যদি কেউ এটার বিপক্ষে যায়, জাতি নিশ্চয়ই তাদেরকে প্রত্যাখ্যান করবে। আমরা অতীতের কর্মসূচিতেও মাঠে ছিলাম, এবারেও এই ফ্যাসিবাদের আন্দোলনের কর্মসূচিতে নাশকতার কোনো সুযোগ এ জাতি দেবে না, আগের দিনেও দেয়নি, এটা কোনো স্থানই পাবে না।
দেশের বিভিন্ন স্থানে নির্বাচনী গণসংযোগ করেছেন বিএনপি সহ বিভিন্ন দলের প্রার্থীরা। বিএনপি জনগণের কাছে দেয়া প্রতিশ্রুতি রক্ষা করবে বলে মন্তব্য করেছেন দলের যুগ্ম মহাসচিব এবং নরসিংদী ১ সদর আসনের প্রার্থী খায়রুল কবির খোকন। গণসংযোগ ও লিফলেট বিতরণকালে ধানের শীষে ভোট দিতে চান তিনি। কুমিল্লা সদর আসনে জনসভা ও গণসংযোগ করেন বিএনপির প্রার্থী মনিরুল হক চৌধুরী, জামায়াত প্রার্থী দিন মোহাম্মদ সহ অন্যান্যরা। রাঙামাটির লংগদু উপজেলার মাইনি বাজারে গণসংযোগ ও মতবিনিময় সভা করেন বিএনপির প্রার্থী অ্যাডভোকেট দীপেন দেওয়ান। রংপুর ৩ সদর আসনে বিএনপির প্রার্থী শামসুজ্জামান সামু অভিযোগ করেন, বিএনপির ক্ষতি করার জন্য গুপ্ত সংগঠন সহ একটি চক্র অপপ্রচারে লিপ্ত। এদিকে মাগুরা ২ আসনে বিএনপির প্রার্থী অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরী মনোনয়ন বাতিলের দাবিতে সড়ক অবরোধ সহ প্রতিবাদ কর্মসূচি পালন করেন ক্ষুব্ধ নেতাকর্মীরা। গাজীপুরের রাজেন্দ্রপুর সেনানিবাসে অর্ডিন্যান্স সেন্টার অ্যান্ড স্কুলে আর্মি অর্ডিন্যান্স কোরের ৪৫তম বাৎসরিক অধিনায়ক সম্মেলন ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। সকালে এই সম্মেলনে প্রধান অতিথি ছিলেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেনাপ্রধান OC and SA পৌঁছালে তাকে অভ্যর্থনা জানানো হয়। বাৎসরিক অধিনায়ক সম্মেলনে সেনাবাহিনীর প্রধান উপস্থিত আর্মি অর্ডিন্যান্স কোরের সকল অধিনায়কগণের উদ্দেশ্যে প্রধান অতিথি হিসেবে তার বক্তব্যে কোরের গৌরবোজ্জ্বল ঐতিহ্য এবং দেশের সেবায় অবদানের কথা উল্লেখ করেন। এদিকে মাদারীপুরের শিবচরে জমি জমা সংক্রান্ত বিরোধের জেরে একই পরিবারের তিনজনকে কুপিয়ে জখম করেছে প্রতিপক্ষের লোকজন। স্থানীয়রা জানায়, দ্বিতীয়াখণ্ড ইউনিয়ন নিয়ামতকান্দি গ্রামের নুরুদ্দিন মোল্লার সাথে দীর্ঘদিন ধরে জমি নিয়ে বিরোধ ছিল একই এলাকার সায়েদ মাঝির সাথে। দুপুরে ফসলের জমি চাষ করতে গেলে প্রতিপক্ষ তাদের বাধা দেয়। এতে নুরুদ্দিন মোল্লা, তার ছেলে শাহাদাত মোল্লা ও স্ত্রী পারভিন আক্তার আহত হন। এলাকাবাসী তাদের উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। লক্ষ্মীপুরে বিএনপি নেতা আবুল কালাম জহির হত্যার পেছনে চিহ্নিত সন্ত্রাসী পিচ্চি কাউসারকে দায়ী করেছেন পরিবার। চন্দ্রগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফয়জুল আজিম বলেন, পরিবারের অভিযোগের বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। হত্যার ঘটনায় এখনও মামলা হয়নি। ময়নাতদন্ত শেষে মামলা হবে বলে জানান তিনি। মাদক ব্যবসার দ্বন্দ্বের জেরে এ হত্যাকাণ্ড বলে ধারণা করছে পুলিশ। শনিবার রাতে সদর উপজেলায় জহিরকে কুপিয়ে ফেলে রেখে যায় দুর্বৃত্তরা। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়।
রোহিঙ্গাদের টেকসই এবং মর্যাদাপূর্ণ প্রত্যাবাসনের বিকল্প নেই বলে জানিয়েছেন বক্তারা। কক্সবাজারে রোহিঙ্গা সংকট নিয়ে শরণার্থী কমিশন ও ব্রাকের সহায়তায় কমনওয়েলথ জার্নালিস্ট অ্যাসোসিয়েশন CGA আয়োজিত কনফারেন্সে এসব জানান তারা। বক্তারা বলেন, রোহিঙ্গা সংকট কেবল মানবিক নয়, এটি ন্যায় বিচার ও বৈশ্বিক জবাবদিহিতার প্রশ্ন। মিয়ানমারের দায়বদ্ধতা নিশ্চিত ও রোহিঙ্গাদের মর্যাদাপূর্ণ প্রত্যাবাসনের জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি জোর আহ্বান জানানো হয়। আজ বাংলা 1432 সালের পয়লা অগ্রহায়ণ। উৎসবে মেতেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা। প্রতি বছরের মতো এবারও বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে শুরু হয় নবান্ন উৎসব। সকালে কৃষি অনুষদের সামনে বেলুন ও পায়রা উড়িয়ে উৎসবের উদ্বোধন করা হয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অ্যাগ্রোনমি অ্যান্ড এগ্রিকালচারাল এক্সটেনশন বিভাগের শিক্ষক ও শিক্ষার্থীরা বর্ণাঢ্য র্যালি বের করে। এছাড়াও পিঠা উৎসব, খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। আবর্জনার মতো লাগে বলে কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার বেলতলী এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়ক বিভাজকে লাগানো অর্ধশত বকুল গাছ কেটে ফেলার ঘটনায় একজনকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ জানায়, গ্রেফতারকৃতের বিরুদ্ধে সড়ক ও জনপথ বিভাগ থানায় মামলা করেছে। শনিবার রাতে বেলতলী এলাকায় অভিযান চালিয়ে আজমির হোসেনকে গ্রেফতার করা হয়েছে। আজমিরের বাড়ি কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার শাওড়াতলী গ্রামে। আমেরিকা থেকে সরকারের আমদানিকৃত গম নিয়ে এই প্রথম সরাসরি মোংলা বন্দরে এসেছে এমভি উইকোটাটি। আমেরিকা থেকে 60,875 মেট্রিক টন গম নিয়ে আসা জাহাজ এমভি উইকোটাটি শুক্রবার বিকেলে মোংলা বন্দরের ফেয়ারওয়েতে ভেড়ে। পরীক্ষা নিরীক্ষা শেষে রবিবার সকাল থেকে জাহাজটি হতে গম খালাসের কাজ শুরু হয়েছে। এই ছিল দেশের খবরে। 6টায় ইভিনিং নিউজ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।